আজকে দুপুরে কি খাওয়ালো দেখো, খুব হালকা খাওয়া হয়েছে। প্রথমে খাওয়া হয়েছে নিম পাতা বেগুন ভাজা। তো নিম পাতাগুলো আমাদের গাছেরই নিম পাতা, লাল লাল রঙের। আর এই ফাল্গুন মাসে নিম পাতা খেতে খুব ভালো লাগে। তবে অনেকে এটাকে বলে নিম বেগুন, আমরা বলি নিম পাতা বেগুন ভাজা। তা নিম পাতা বেগুন ভাজা আমার খেতে তো খুব ভালো লাগে। আর এই দিয়ে সব ভাত উঠেই যায়, খাওয়াই হয়ে যায়, উঠে যায় বলতে খাওয়াই হয়ে যায়। তা আমাকে অনেকটাই দিয়েছিল, ওই জন্য ডাল হয়েছিল মুসুর ডাল। এই দেখো মুসুর ডাল খুব হালকা করে হয়েছিল, কারণ নিম পাতা বেগুন দিয়েই তো ভাতটা সবই তো খাওয়া হয়ে যায়। তাই ডালটা কিসের জন্যে দরকার? তা সত্ত্বেও ডাল হয়েছিল বলে, মুসুর ডাল আমার খুব ফেভারিট, তা হয়েছিল বলে ওই জন্য খুব হালকা করে, হালকা পাতলা একেবারে, ওই জন্য মুসুর ডাল হয়েছিল। আর এর সাথে হয়েছিল এঁচোড়। এঁচোড় বলতে সেই ছোটোবেলায় গাছ বসানো হলো, গাছে এঁচোড় ধরলো, বসানো হয়নি, অনেকদিন আগেকারই গাছটা, সেই গাছে এঁচোড়টা যে ধরেছিল সেটা দেখানো হয়েছিল। আবার এঁচোড় এক মাঝে মানে রান্না হয়েছিল সেটাও দেখানো হয়েছিল, কোটা হয়েছিল। আজকে এঁচোড়ের রান্নাটা হলো, তা ভালোই হলো খাওয়াটা। মায়ের হাতে রান্না তো, মায়ের হাতে রান্না খুব সুন্দর রান্না। তাহলে আজকে কি হলো, নিম পাতা বেগুন ভাজা হলো আজকে দুপুরের, নিম পাতা বেগুন ভাজা, মুসুর ডাল, আর হালকা হালকা মুসুর ডাল, আর তোমার এঁচোড়ের তোমার তরকারি হলো। এই ছিল আজকে দুপুরের মেনু, খুব হালকা মেনু। মা কত ভাত দিয়েছে, এত ভাত তো আমি খাই না, আর চামচ ছাড়া আমি খেতে পারি না, ওই যে চামচটা বাজে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিও। পরের ভিডিও নিয়ে আবার আমি আসবো তোমাদের কাছে।